যায় তখন মাহিরের যখন জুবায়েদের কাছে যায় তখন জুবায়েদের মাহির কেসে বলছে যে জুবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না বর্ষা শুধু জানতো না বর্ষা পরিকল্পনা করে মাহির কোন এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে আগে তো ছোট ছিল ওই একজন আরেকজনকে চিনতো জানতো প্রতিবেশী প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে জুবায়েত এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জুবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিলটিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জুবায়েদের কাছে যায় তখন জোবায়েদের ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জোবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে আর মাহির দুজনে মিলেই কিনছে দুজনেই ওখানে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে কিন্তু সে পোস্ট মারে নাই তার চাকুটা বাহির করে সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না ওই সে যখন মাহিরের কাছে যায় মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয় দীর্ঘদিনের প্রেম ঠিক আছে সে মাহিরের কাছে যখন গেছে মাহিরকে সে বলছে যে জুবায়ের কে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না আমরা ধরে নিব যে হত্যার ও যদি আঘাত করার জন্য হয়তো তাহলে পায়ে হাতে অন্য কোন জায়গায় দিছে এখানে কাটছে সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই এটা ত্রিভুজ প্রেমের কাহিনী রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওইদিকে তেমন কিছু পাইও নাই ঠিক আছে আর এই জিনিসটা ডিসক্লোজ হইছে সম্ভবত মেটা চালু দুই দিকে সে সম্পর্ক বজায় রাখছে একটা পর্যায়ে মাহির বোধে এটা টের পাইছে ও যখন চার্জ করছে এটা কবে নাগাদ ছাব্বিশে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিবে বর্ষা শুধু জানতো না বর্ষা পরিকল্পনা কার মোটামুটি মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে মানে শেষ কথা আমরা যেটা পাইছি তদন্তে বর্ষাকে যুবায়ক বলছে যে আমাকে বাঁচাও এখন পর্যন্ত তো তদন্তে যত পাইছে বর্ষা বলছে তুমি না শুনলে আমি মাইরের হব না এই টাইপের একটা ইয়া ছিল আর আমাদের তদন্তে যেটা উঠে আসছে দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত পাঁচতলায় তিনতালায় বর্ষার তিনতালায় সিঁড়ি গোড়ায় ছিল সে পুরা নিচের ইয়েটা দেখছে দরজাতে ধাক্কা দিছে তার রক্ত দরজা দিয়ে এখানে নিচে পড়ছে আর একটা ইন্টারেস্টিং যিনি ছিলেন উনার ওজন অনেক বেশি আপনার ইয়ে দেখবেন যে উনি অলমোস্ট দেড়শো কেজি ওজনের ভদ্রলোক উনি উঠে যখন দরজা খুলছেন মানে অনেকক্ষণ সময় লাগছে অনেক তদন্ত এটা আসছে উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহিত তিন তালে পৌঁছে গেছে দোতলায় ধাক্কা ধাক্কা তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে বর্ষাকে পাইছে ওইখানে এসে বর্ষাকে বসে আমাকে বাঁচাও বর্ষা যেহেতু চাইছে যে জুবাই চলে যাক সে এরকম হেল্প করে নাই যে তখন ওইখানে